দায় নিতে দয়া করে শিখিও না কেউ ভাই, চোদ্দটা বছরে দাঁড়িয়েছি আমরাই। মধ্যবিত্ত কিংবা গরিবের দায়ভার উঠিয়েছে কেবলই তো মমতার সরকার। একদল বাংলায় বড় কালো ইতিহাস, একদল বাংলায় বড় কালো ইতিহাস, গরিব ব্রিগেডে গেছে শুনেছে ভাষণ। গুলিবোম হরতালে কেবল মানুষ মেরে পিঁপড়ে সেদ্ধ দিল দেয়নি রেশন। আরেকটা দল আছে ধর্ষণে চেনা যায়, আরেকটা দল আছে ধর্ষণে চেনা যায়, গরিবের হেসেলেতে রোজ দেয় থাবা। আরেকটা দল আছে ধর্ষণে চেনা যায়, গরিবের হেসেলেতে রোজ দেয় থাবা। গেরুয়া কাপড় বেঁধে দাঁড়ে দাঁড়ে ঘুরে বলে, রামকে নাম পে দো ভোট দে দে বাবা। স্কুল ড্রেস, জুতো মোজা এবং সবুজ সাথী, আট থেকে আশি আজ বড় সুখে হাসে। মমতাই দায় নিল দুবেলার অন্নের, লক্ষ্মীর ভাণ্ডার মায়েদের পাশে। ভরপুর এসি চলে স্টুডিওতে ঠান্ডায়, ভরপুর এসি চলে স্টুডিওতে ঠান্ডায়, ডিবেটে হাত পা নেড়ে বামরাম নেবে দায়। দায় নিতে ত্যাগ লাগে জেদ এবং নিষ্ঠা, দায় নিতে ত্যাগ লাগে জেদ এবং নিষ্ঠা। এরা তো লড়েনি, স্রেফ ছড়িয়েছে বিষ্ঠা। যে মায়ের টাকা নেই হাঁটুতে বসবে বল, যে মায়ের টাকা নেই হাঁটুতে বসবে বল, সেই মায়েদের কাছে এদেরকে নিয়ে চল। স্বাস্থ্যসাথীর কার্ডে যে বাবার রোগ সারে, দায় নেওয়া কাকে বলে জিজ্ঞেস করো তারে। শিক্ষক যারা আছো প্রণম্য ভগবান, সমাজে অনেক উঁচু তোমাদের সম্মান। শিক্ষক যারা আছো প্রণম্য ভগবান, সমাজে অনেক উঁচু তোমাদের সম্মান। তোমাদের হার মানে আমাদেরও একই হার, একটু ভরসা রেখো সচেষ্ট সরকার। মাঝপথে কোনো কাজ রাখি না আমরা ফেলে, মাঝপথে কোনো কাজ রাখি না আমরা ফেলে, মিছে কোনো আশা দিয়ে করি না কো ছল। মাঝপথে কোনো কাজ রাখি না আমরা ফেলে, মিছে কোনো আশা দিয়ে করি না কো ছল। বহু ক্রোশ দূর থেকে হালকা ধমক দিয়ে আসে না মোদের কাছে কোনো থ্রেট কল।